নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ আমি শেয়ার করছি দারুণ স্বাদে মুখরোচক একটা পেঁয়াজকলি রেসিপি। পেঁয়াজকলি শীতে আমরা বিভিন্ন রকমভাবে বানিয়ে থাকি, তবে আজকের রেসিপিটা একদম আলাদা। শীতে খুব ঠান্ডায় ডিনারে অথবা লাঞ্চে এই রেসিপিটা দুর্দান্ত লাগে। ভাত, রুটি, পরোটা সবের সাথেই এটা খাওয়া যায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি আলু, আলুটা এরকম লম্বা করে কেটে নিয়েছি। ফুলকপি আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ব্রোকলি, ব্রোকলিটাও এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি, আর নিলাম হাফ বাটি ফ্রেশ মটরশুঁটি। সমস্ত সবজিগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে গ্যাসে একটা ননস্টিক কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল। আপনারা চাইলে সর্ষের তেলের বদলে সাদা তেল দিয়েও বানাতে পারেন। তেল ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভেজে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন গ্রেট করে নেওয়া রসুন। রসুনটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম ঝিরি করে কেটে নেওয়া একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবারে পেঁয়াজ আর রসুন লো টু মিডিয়াম হিটে একটু ভাজা করে নেব। 1 থেকে 2 মিনিট পেঁয়াজ আর রসুনটা ভাজা করে নিয়েছি। দেখুন পেঁয়াজের রংটা একটু চেঞ্জ হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু আর ফুলকপি। এবারে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য ঢেকে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ফুলকপি আর আলুটা মোটামুটি হালকা ভাজা ভাজা করে নরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই আছে। এবারে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি, হাফ বাটি ফ্রেশ মটরশুঁটি আর একটা টমেটো কুচি।
এবারে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই রান্নাটার শেষের দিকে এমন একটা উপকরণ ব্যবহার করব যা রান্নার স্বাদ দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো লবণ। সমস্ত মশলা ভালো মতো মিশিয়ে নিয়ে আবারও 1 মিনিটের জন্য ঢেকে দেব। এইভাবে ঢেকে ঢেকে রান্নাটা করলে তেলের পরিমাণও কম লাগবে আর সমস্ত সবজিগুলো সুসেদ্ধ হবে, তাতে খাবারের টেস্ট অনেক বেশি ভালো হবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন আলু, ফুলকপি, টমেটো সুন্দর নরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কলি আর ব্রোকলি। পেঁয়াজ কলি আর ব্রোকলিটা যদি আগে আমরা ব্যবহার করতাম তাহলে পেঁয়াজ কলি আর ব্রোকলি নরম হয়ে যেত, তাতে খেতে একদমই ভালো লাগতো না। এবারে সমস্ত সবজিগুলো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকা ওপেন করে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে দিয়ে সমস্ত সবজিগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে, তাতে সবজিগুলো সুন্দর নরম হয়ে যাবে। দেখুন পেঁয়াজ কলি সুন্দর নরম হয়ে গেছে। এবারে মাঝখানে সবজিগুলো একটু সরিয়ে মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি। তারপর এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়ে মাঝখানে দিয়ে দিলাম। এবারে ডিমটা একটু সেট হতে দেব। 2 মিনিট পর দেখুন ডিমটা একটু শক্ত হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সমস্ত সবজির সাথে ডিম ভালো মতো ভাজা ভাজা করে নেব, তাতে ডিমের আষ্টে গন্ধটা একদম চলে যাবে। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন, তাই প্লিজ সকলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। মোটামুটি 2 থেকে 3 মিনিট সমস্ত সবজির সাথে ডিমটা ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। সবশেষে দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক হবে। চিনিটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে দেখে নিলাম সমস্ত সবজি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে একটা পাত্রে ঢেলে দিচ্ছি।
তাহলে দেখলেন তো কম তেল মশলা দিয়ে পেঁয়াজ কলি আর ডিমের কত সুন্দর একটা রেসিপি তৈরি করে নিলাম। আমার আজকের এই সহজ এবং সিম্পল ডিম পেঁয়াজ কলি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে বাড়িতে একদিন ট্রাই করুন, আশা করছি ভীষণই ভালো লাগবে। হেলদি আর টেস্টি একটা রেসিপি। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রাখবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সমস্ত নতুন ভিডিওর আপডেট সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।